যেখানে বেনীমাধব এবং বাবা লোকনাথ ছোটকালে খেলা করতেন, সেই বৃক্ষের নিচে আমরা দাঁড়িয়ে আছি।
গাছটা দেখলেই বোঝা যায় যে কত পুরনো গাছ।
এখানে যে কচুয়াধামের যারা কর্ণধার আছেন তারা আমাকে নিয়ে এসেছেন। দেখতে পাচ্ছেন সেই বাবা লোকনাথ, যেখানে ছোটোকালে বাবা লোকনাথ এবং বেনীমাধব খেলা করতেন, সেই বটবৃক্ষের নিচে দাঁড়িয়ে আছি। যে আসলে বাবা এখানে দেখতে পাচ্ছেন লতার মতো, যেগুলি লতা ধরে ধরে বাবা লোকনাথ এবং বেনীমাধব ঝোলন দিতেন, খেলা করতেন, সেই বৃক্ষের নিচে আমরা দাঁড়িয়ে আছি।
ওই জায়গাটা তুলুন একটু, ওই জায়গাটা একটু বড় করে নেন। ওই জায়গাটা কত পুরনো
অন্ধকার আছে গো।
কত পুরনো যে এই বটবৃক্ষ,
তার প্রমাণস্বরূপ এটা দেখেন। হ্যাঁ,
400 বছর। আর বড় করবো?
আর ওই জায়গাটা, ওই জায়গাগুলো যে ভেঙে গেছে যে জায়গাগুলো।
আচ্ছা, যেখানে 400 বছর একটা বটবৃক্ষ, সেখানেই দাঁড়িয়ে আছি।